আসসালামু আলাইকুম, শুভ বিকেল। স্নিগ্ধ রোদ, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। প্লাস এইট আছে, কিন্তু আমাদের কাছে এটা অনেক ঠান্ডা। তারপরও রোদের কারণে অনেকটা সহ্য করা যায়। জ্যাকেট পরেছি, জ্যাকেট ছাড়া বের হওয়াটা একটু মুশকিল, কিন্তু যারা এখানেই থাকেন নিয়মিত ওনাদের অভ্যাস অভ্যাস হয়ে গেছে। ওনারা দেখা যাচ্ছে একটা টি শার্ট পরেই বের হয়ে গেছেন। একটা ছেলে একটু আগে দেখালাম কাজ করতেছিল, ওরা বাড়ির কাজ করে থাকে, প্রচণ্ড পরিশ্রমী, যা দেখে মনে হলো আমাদের পক্ষে মনে হয় অনেকটাই অসম্ভব। তার প্যান্টের দুই পাশে হুকের মধ্যে প্রচুর জিনিস লাগানো, স্ক্রুড্রাইভার থেকে শুরু করে সব কিছু। ভালোই কাজ করতে পারে ওরা, নিজেরাই নিজেদের কাজ করে থাকে, বাট এরা কোম্পানির লোক। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা দেখে বুঝতে পারলাম। আজকে গুগলে দেখলাম কানাডা ইমিগ্রেশন সোমবার, গেল সোমবার কেয়ার গিভার নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। ছয় মাসের একটা অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাপ্লিকেশন ওনারা রিসিভ করছেন, কিন্তু প্রচণ্ড জ্যাম হয়ে গিয়েছে অনলাইনে সবাই একসাথে অ্যাপ্লিকেশন করার কারণে দুই ঘন্টা বন্ধ ছিল সার্ভার। যাই হোক, ওনারা অ্যাপ্লিকেশন গ্রহণ করছেন, কিন্তু এটার জন্য ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। আগে যেটা ছিল যে যে কোনো জায়গা থেকে একটা অভিজ্ঞতার কাগজ ম্যানেজ করে দিলেই হতো, এখন মনে হয় সেটা আর সম্ভব না। কানাডার ভিতরে থেকে সে অভিজ্ঞতাটা থাকতে হবে।
অ্যালবার্টার আরেকটা জিনিস নিয়ে একটু আলোচনা করব। টরেন্টোর বিষয়টা আমার খুব একটা জানা নেই, বা ওইসব সাইডের বিষয়টা আমার খুব একটা জানা নেই, যেহেতু আমি অ্যালবার্টায় দেখেছি এবং বেশ কিছুদিন ধরে ওদের ওদের সাথে কথা বলা কথাবার্তা বলে স্টুডেন্টদের সাথে জেনেছি, সেটাই সামান্য একটু শেয়ার করব। আমরা যারা দেশে থেকে মনে করি যে ছেলে মেয়েকে পাঠিয়ে দিলাম পড়াশোনা করার জন্য, ব্যাস হয়ে গেল, টাকা পয়সা ওরাই ইনকাম করে নেবে, ওরাই নিজেদেরটা ম্যানেজ করে নেবে, এরকম আমরা যারা মনে করি, আসলে কিছুটা ভুল আমাদের ধারণা। দেশে থেকে বোঝা যায় না আসলে। আমাদের যে কনসালটেন্টরা আছেন, আমার ইমিগ্রেশন লয়ার নামধারী কিছু লোক ঢাকায় বসে এই কাজগুলি করে থাকেন, স্টুডেন্ট ভিসার কাজগুলি করে থাকেন, করে তারপরে যদি ভিসা হয়ে যায় তাহলে তো হয়েই গেল, পাঠিয়ে দেন। কিন্তু পরের বিষয়গুলি সবগুলি ওনারা খোলাসা করে বলেন না। বাড়িগুলি এত সুন্দর, আজকে গুগলে ঘেঁটে দেখলাম চার লাখ উনসত্তর হাজার টাকা, তার মানে হচ্ছে প্রায় পৌনে পাঁচ পৌনে সাড়ে চার কোটি টাকার মতো এক একটা বাড়ির মূল্য। বাড়ির সাইজ সাড়ে বারোশো স্কোয়ার ফিটের মতো, তিনটা বেডরুম, দুইটা বাথরুম বা তিনটা বাথরুমও থাকে, ড্রয়িং ডাইনিং এগুলো থাকে। গাড়ির জন্য সামনে বিশাল স্পেস থাকে, গ্যারেজ থাকে একটা বা দুইটা গাড়িও অনেক সময় রাখা যায়, আবার পিছনে ব্যাকয়ার্ডে অনেক জায়গা থাকে। যাই হোক, কথার একটু ভিন্নতায় চলে গিয়েছিলাম। যেটা বলছিলাম স্টুডেন্টদের ব্যাপারটা, এখানে নিয়ম অনুযায়ী স্টুডেন্টরা সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারে, তার মানে একটা স্টুডেন্ট আশি ঘন্টা কাজ করতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো কোনো স্টুডেন্টকেই এখানকার যারা জব দিয়ে থাকেন আশি ঘন্টা কাজ দেন না। সপ্তাহে বিশ ঘন্টার জায়গায় পনেরো ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, এগারো ঘন্টা এরকম করে এক একজন এক এক রকম পায়, এক এক সপ্তাহে এক এক রকম। অ্যাভারেজ এজন্য আশি ঘন্টার জায়গায় ধরে নেওয়া যায় পঁয়তাল্লিশ ঘন্টার মতো কাজ অ্যাভারেজ সবাই পেয়ে থাকেন। আবার এরকমও হয়েছে, আমি দেখেছি সপ্তাহে চার ঘন্টা কাজ করেছে, তার মানে মাসে ষোলো ঘন্টা। সর্বনিম্ন মজুরি পনেরো টাকা, পনেরো ডলার। এখন পনেরো ডলার আপনি হিসেব করে দেখেন যে চার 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 ষোলো ঘন্টা ইন্টু পনেরো কত হয়, এই দুশো তিরিশ চল্লিশ এরকম হবে হয়তো। এটা দিয়ে কিভাবে চলবে একটা স্টুডেন্ট?
পাঁচশো ডলার মিনিমাম, যদি শেয়ার্ড রুমেও থাকে পাঁচশো ডলার মিনিমাম রুম ভাড়া দিতে হবে। আর যদি একা একটা রুম নিয়ে থাকে তাহলে ছয়শো থেকে শুরু, মিনিমাম বললাম আমি এটা। একটা বাসায় চারটা রুম থাকে, চারজন থাকতে পারে, এর বেশি থাকার কোনো সুযোগ নেই। সুযোগ নেই এই কারণে যে ইন্স্যুরেন্স করতে হয়, বাড়িগুলো ইন্স্যুরেন্স করা থাকে, ইন্স্যুরেন্সের বাইরে চাইলেই কেউ বাসায় থাকতে পারে না, কোনো নিয়মই নেই। যেমন আমার দুই মেয়ে থাকে, দুই মেয়ের বাসায় চারজন থাকে, ওরা চারটা রুমে। এখন আমরা দুইজন এসছি মা বাবা, কিন্তু আমরা ওদের বাসায় থাকতে পারিনি। থাকতে পারিনি এই কারণে যে ওই বাসাটায় থাকার ইন্স্যুরেন্স চারজনেরই, এবং দ্বিতীয়ত ওইটা স্টুডেন্টদের বাসায়, এখানে চাইলেই প্যারেন্টসরা এসে থাকতে পারে না, যে কারণে আমাদের অন্য জায়গায় আরেকটা বাসায় আরেকটা রুম নিতে হয়েছে। এখন আমি যেটা বলছিলাম যে কর্মঘণ্টা, এত অল্প কর্মঘণ্টায় স্টুডেন্টরা প্রচণ্ড কষ্ট করে থাকে। কীরকম কষ্ট? এক তো হচ্ছে যে কাজ নাই, কাজের কষ্ট, আওয়ার কম পাচ্ছে, টাকার কষ্ট। তো দেশ থেকে আসলে এখানে টাকা পাঠিয়ে এটা একটা অসম্ভব ব্যাপার। যদি খুব বড় লোক না হয়ে থাকে পিতামাতা, তাহলে এটা একটা অসম্ভব ব্যাপার যে ওখান থেকে টাকা পাঠাবে আর এখানে বসে খাওয়া দাওয়া করবে, পড়বে ইত্যাদি। আমি যতটুকু জেনেছি ইন্ডিয়ানরা যেটা করে থাকে, কাজ করে খুব বেশি ওরা, কে কীভাবে দুইটা তিনটা কাজ করার চেষ্টা করে টাইম টু টাইম। এবং আমি রাস্তার এক পাশে ছিলাম, আমি আরেক পাশে সরে যাচ্ছি এই কারণে যে একজন ভদ্রমহিলা আসছেন, ওনারা হয়তো ভিডিও করাটা পছন্দ নাও করতে পারেন। এখানে সব কিছু খুব একটু কেয়ারফুলি করতে হয়, এটা একটু বুঝতে হয় যে কোনটা অ্যালাউ কোনটা অ্যালাউ না, তা না হলে একটু মুশকিল। ইভেন রাস্তা পার হতেও একটু খেয়াল করতে হয় যে আমার কারণে কোনো গাড়ি যেন আটকে না যায়। সব কিছু আসলে একটা নিয়মের মধ্যে, এখানে চাইলেই আমি অনিয়ম করার কোনো সুযোগ নেই, যেটা কমপ্লেন আকারে চলে আসবে। যাই হোক, তো বলছিলাম স্টুডেন্টদের বা দেশ থেকে টাকা পাঠিয়ে পড়াশোনা করানোটা খুব মুশকিল, যার কারণে যেটা হয় স্টুডেন্টরা অনেক কম টাকা রোজগার করেও প্রচণ্ড কষ্ট করে, এবং এরকমও হয় যে বাসায় খাওয়া নাই, কিন্তু এটা দেশে কখনো জানায় না যে ওদের বাসায় খাওয়া নাই, কোনো মতে পড়ে থাকে এবং তাদের পড়াশোনার সময়কালটা পার করার চেষ্টা করে। আমি একজনের সাথে কথা বলে জেনেছি সে দুইটা কাজ করে, এর মধ্যে একটা কাজে চার ঘন্টা করে দিত সপ্তাহে, সপ্তাহে যেখানে বিশ ঘন্টা দেওয়ার কথা, মাসে ষোলো ঘন্টা। এবং আরেকটা কাজ তার নতুন হয়েছে, আগে ছিল না। তো এই ষোলো ঘন্টা কাজে কিভাবে সে এই মানে অনেক দিন সে পার করেছে। যাই হোক, ডিটেলস সে আর আমাকে ব্যাখ্যা করে না এগুলো। তো নতুন একটা কাজ পেয়েছে, এই কাজটা প্রায় সেভেন হান্ড্রেড ডলারের মতো তার, সে আশা করছে তার রোজগার হবে। তো সেভেন হান্ড্রেড ডলার রোজগার হলে ছয়শো টাকা তার বাসা ভাড়া, মানে একটা রুম ভাড়া, বাকি থাকে একশো ডলার। একশো ডলার মানে এটা অকল্পনীয়। এখানে খাওয়া দাওয়া সর্বনিম্ন আমার ধারণা চারশো ডলারের মতো খরচ হবে। কারণ আমি নিজে সুপার শপে গিয়ে যা দেখলাম, এখানে আসলে সবই সুপার শপ। এখানে এরকম না যে কাঁচা বাজার আছে বা যেখানে সেখানে বাজার আছে, এরকম না, সবই সুপার শপ। তো প্রচুর দাম, যে কোনো জিনিস খুবই দাম, যেটা মানে আমরা আমাদের দেশে বসে জাস্ট ডাবল যে কোনো জিনিস আপনারা ধরে রাখতে পারেন। তো একশো ডলারে তার খাওয়া দাওয়াটা কীভাবে হবে? তাছাড়া তার বই কিনা আছে, তার অন্যান্য আরও অনেক বিষয়াদি থাকে, সেগুলো। এই যে একজন ভদ্রলোক, দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা, একজন ভদ্রলোক রাস্তা পার হবেন, ওনারা পিলারের মধ্যে কিছু একটা বাটন আছে, সেটাতে প্রেস করলেন, তারপরে এই যে গাড়ি এসে দাঁড়ালো, তারপর ওনারা রাস্তাটা ক্রস করলো। তো এই জন্যই বলেছিলাম একটু আগে যে চাইলেই মন চাইলেই রাস্তার মাঝখান দিয়ে দৌড় দেওয়া যায় না, এটা নিয়মের মধ্যে পড়ে না। যাই হোক, তো এই জন্য আমি যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো একটু ভালোভাবে সব কিছু খোঁজ খবর নেবেন, যে বাচ্চাকে পাঠিয়ে দিলাম, তারপরে কি অবস্থা হলো বাচ্চার, এইটার দেশে থেকে তো জানাও যায় না, বোঝাও যায় না। ধরেন আমি নিজে এখানে আসছি বলে কিছুটা জানতে পারছি। আমাদের দেশে যে কনসালটেন্ট কাজ করেন ওনারা অবশ্যই ভালো কাজই করেন আমি বলবো, কারণ ওনারা কাজ করেন বলেই আজকে ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করতে পারছে। তা না হলে তো আসলে কারো হেল্প ছাড়া তো একটু কঠিন এগুলা। অবশ্যই ভালো কাজই করেন, কিন্তু আসলে ওনাদের বিজনেস পলিসির কারণে ওনারা সব কিছু ব্যাখ্যা করেন না। তো এই জন্য আমি বলবো আপনারা নিজের একটু খোঁজখবর রাখবেন, আপনার ছেলে মেয়েদের সেরকম সক্ষমতা আছে কিনা কষ্ট করার মতো, সেটাও দেখবেন, তারপরে পাঠাবেন। আমার পরিচিত একটা ফ্যামিলি কানাডায় ছিল, ছেলেটা সাত বছর সাত বছর থাকার পরে দেশে ফেরত গিয়েছে, এবং সাত বছরে সে কোনো কাজ করে নাই, কারণ বাবা দেশ থেকে টাকা পাঠিয়েছে এবং সেই টাকা সে এখানে বসে বসে খেয়েছে, যার কারণে সে এখানে কোনো কাজ করার তার কোনো আগ্রহ নাই, পড়াশোনা কোনো মতে করেছে এবং দেশে তারপর ফেরত যেতে হয়েছে। এখানে থাকতে হলে প্রচুর কষ্ট করতে হবে, কোনো সুযোগই নাই কষ্ট ছাড়া এখানে কোনো, মানে নিজে সব কিছু নিজে।
এবং এখানে এতক্ষণ আমি ভিডিওতে যা দেখালাম আপনারা দেখেছেন, গাড়ি ছাড়া আর কিছুই নাই এখানে। তার মানে হচ্ছে আপনাকে একটা গাড়ি থাকতেই হবে। স্টুডেন্ট হলেও ম্যাক্সিমাম, মানে অনেক স্টুডেন্টেরই গাড়ি থাকে, ম্যাক্সিমামই বলবো আমি। কারণ হচ্ছে এখানে মানে বাস স্টপ থেকে আমি যে বাসাটা নিয়েছি সেখানে পনেরো মিনিটের মতো হাঁটতে হয়। আবার আমি যেখানে সাধারণত যাই বা যাওয়ার প্রয়োজন পড়ে ওখানে বাস থেকে নেমেও দশ মিনিট পনেরো মিনিট হাঁটতে হয়। এখন এই দশ পনেরো মিনিট এটা কিন্তু মানে আমাদের আমাদের দেশে দশ মিনিট যেমন টের পাওয়া যায় না, কারণ প্রচুর মানুষ, ওই মানুষ দেখতে দেখতে আর মানুষের সাথে ধাক্কা খেতে খেতে দশ পনেরো মিনিট পার হয়ে যায়, যার কারণে এটা খুব একটা অসম সমস্যা হয় না। কিন্তু আমাদের দেশে আমি দেখাচ্ছি, দেখেন একটা মানুষ আছে, একটা মানুষও নেই। তো এবার পনেরো মিনিট হাঁটা মানে হচ্ছে আপনি এক মাইলের উপরে হাঁটতে হবে। তার উপর সবসময়ই দেখা যায় যে বের হলে এটা ওইটা কিনে তারপরে বাসায় আসতে হয়, কারণ বাসার আশেপাশে দোকান নাই, দুই হাত ভর্তি বাজার থাকে বা যেটাই থাকে, এগুলো নিয়ে ব্যাক করা বাসার মধ্যে খুবই কঠিন হয়ে যায়। প্রচুর গাড়ি আপনারা দেখেন ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো যার কারণে এখানে গাড়ি না থাকলে খুব মুশকিল। প্রত্যেকটা বাড়ির সামনে দুইটা তিনটা চারটা করে গাড়ি থাকে। গাড়ির প্রাইস আসলে যারা অনেক দিন ধরে থাকেন ওদের জন্য সহজ, যারা নিউ কামার ওদের জন্য কঠিন, যারা স্টুডেন্ট ওদের জন্য তো আরও কঠিন। তবে আমি যেটা বুঝলাম যে গাড়ি ছাড়া এখানে খুবই মুশকিল। বাস আছে, বাস যেমন বাস কার্ড আমি গতকালকে নিয়েছি দুইটা বাস কার্ড, দুইটা বাস কার্ডের প্রাইস হচ্ছে সাতাত্তর ডলার, প্লাস হচ্ছে কার্ডের দাম হচ্ছে পাঁচ টাকা, তার মানে হচ্ছে বিরাশি ডলার। দুইটা হচ্ছে একশো চৌষট্টি ডলার, একশো চৌষট্টি ডলার তার মানে প্রায় চোদ্দো হাজার টাকার মতো। তার মানে প্রতি মাসে একেবারে নিশ্চিত প্রতি একজনের জন্য সাতা বিরাশি ডলার আপনাকে খরচ করতেই হবে বাসে রাইড করতে হলে। আর বাস ছাড়া তো উপায় নেই, যেহেতু গাড়ি নেই। তো প্রায় আট হাজারটা নয় হাজার টাকা বাসের জন্য দিতে হবে। আনলিমিটেড রাইডস, যত ইচ্ছা তত চড়তে পারবেন। আর স্টুডেন্টের জন্য মাসে বিশ ডলার, এটা স্টুডেন্ট টিউশন ফিসের সাথে নিয়ে নেওয়া হয়। তো ছেলেটা কাজ করছে, আপনারা দেখেন, একটু জুম করি, যে তখন বলেছিলাম কাজ করে, বাসার কাজ করছে, সে একাই কাজ করছে। আমাদের তো আসলে দেশের যে কাজ করে দুইজন তিনজন হেল্পার থাকে, হেল্পিং হ্যান্ড থাকে, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে সে একাই পুরো কাজটা করছে। কীভাবে সম্ভব আল্লাহই জানে। এনার্জিও সেরকম সেই লেভেলের। অ্যাকচুয়ালি অ্যালবার্টা খুব সুন্দর প্রদেশ। সবাই আমরা দেশ থেকে শুধু জানি যে টরন্টো, টরন্টো একটা নাম, আসলে টরন্টোটা মেইন সিটি, এ কারণে ওই নামটা বেশি আসে। বাট টরন্টোর বাইরে অন্যান্য অনেক সিটি আছে খুবই সুন্দর। কি করছে সে?
ওয়াইফ দুইটা কুকুর নিয়ে হাঁটছে আর ভদ্রলোক পিছনে, দুইটা বাচ্চা তার ওই গাড়িটার ভিতরে। বিকেলবেলা বের হয়েছে হাঁটতে। এখানে এসে খুব ভালো লাগছে, খুবই নিরিবিলি, চুপচাপ, শব্দ নাই, সারাদিনে একটা শব্দ, একটা টুকটাক শব্দ শোনা যায় না। আমরা যে বাসাটায় উঠেছি, এটা এই যে এই বাসাটা, এই লাল একটা গাড়ি, এই বাসাটায় দোতলায় মালিক থাকেন, নিচতলায় আমাদের সাথে আরেকটা ফ্যামিলি আছেন, ওরা কাপল, আর আমরা একটা কাপল, এজন্যই একই একই বাসায় দিয়েছে। অসুবিধা হচ্ছে না আলহামদুলিল্লাহ। এ বাড়িটা খুবই সুন্দর, তিনশো সতেরো নম্বর বাড়ি। একটু ছোট করে দেখাই। এরকম একটা বাড়ি কিনতে গেলে আনুমানিক পাঁচ কোটি টাকার মতো লাগে, সাড়ে চার কোটি থেকে পাঁচ কোটি টাকা। অন্তত যদি দেশ থেকে কেউ এক দেড় কোটি টাকা নিয়ে আসতে পারেন, তাহলে এরকম একটা বাড়ি কিনতে পারবেন। তার মানে হচ্ছে প্রথমে ইনস্টলমেন্টটা দিতে পারবেন, তারপরে মান্থলি পেমেন্ট করতে পারবেন বিশ তিরিশ বছরের জন্য। ওরকম সুযোগ আছে এখানে। তবে সেটা অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্ট কোটায় আসতে হবে অথবা পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসতে হবে। এমনি এমনি ট্যুরিস্ট ভিসায় আসলেই তো আর বাড়ি কেনা যাবে না। আমি গতকালকে গিয়েছিলাম একটা ব্যাংকে, টিডি ব্যাংকে। আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি ডলার এক্সচেঞ্জ করার জন্য। আপনারা আবার ভাববেন না যে আমি ওখানে অনেক টাকা নিয়ে এসেছি, টাকা রাখতে গিয়েছি, ওরকম না ব্যাপারটা। সামান্য কিছু ডলার এক্সচেঞ্জ করার জন্য। এখানে আবার এরকম নাই যে মানি এক্সচেঞ্জ খুব বেশি চোখে পড়ে না, আমি এখনও পাইনি। তো যাই হোক, ব্যাংকে অ্যাকাউন্ট করা যায়, কিন্তু অ্যাকাউন্ট করার জন্যে ক্রাইটেরিয়াটা হচ্ছে ফরেনারদের আরএফসিডি অ্যাকাউন্ট আমরা যেটা দেশে বলে থাকি, at least four thousand Canadian dollar আপনাকে এখানে রাখতে হবে এবং এটা সবসময় এই এরকমই থাকতে হবে। যদি এর চেয়ে নিচে নামে তাহলে সিক্সটিন পয়েন্ট ফাইভ নাইন আপনার চার্জ করবে। যাই হোক, আমি তো আর অ্যাকাউন্ট করি নাই, আমার করার প্রয়োজনও নাই, অল্প কয়েকদিনের জন্য আসছি, আর তাছাড়া আসলে অত টাকাও নাই। এগুলা যারা অনেক দিনের জন্য এখানে আসেন, থাকেন, সবসময় আসা যাওয়া করেন বিজনেসম্যানরা, ওনারা এসব অ্যাকাউন্ট করে থাকেন। এই হোয়াইট বাড়িটা খুব ভালো লাগছে, কর্নার প্লট, দুই সাইডে ক্যানাডিয়ান ফ্ল্যাগও আছে। প্রত্যেকটা বাড়িতে আমি একটা জিনিস দেখাই, মজার ব্যাপার হচ্ছে এরকম একটা রাস্তা থাকে প্রত্যেকটা বাড়ির পিছনে, এরকম খালি জায়গা থাকে, প্রচুর খালি জায়গা থাকে। সামনে এই স্পেসটাতে অ্যাটলিস্ট দুইটা তিনটা চারটা গাড়ি রাখা যায়। এই যেখানে দুইটা গেট দেখা যাচ্ছে তার মানে দুইটা গাড়ি রাখা যাবে ভিতরে। পিছনেও প্রচুর জায়গা, ধরেন পিছনে কমপক্ষে চার কাঠার মতো জায়গা থাকে আমাদের দেশের হিসেবে। তো মোটামুটি এক একটা বাড়ি দশ কাঠার মতো জায়গা হয়ে থাকে। সামনে পিছনে প্রচুর খোলা জায়গা থাকে এবং এই জায়গাগুলিতে কিছু করা যায় না, এটা ওপেনই থাকবে, এরকমই নিয়ম। যে কোনো কিছু করতে হলে সিটি কর্পোরেশনের পারমিশন লাগবে। কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমি, ওরা মনে হয় ফ্রেন্ড, আশেপাশে থাকে, খেলছে। এখানে তো এরকম আমি আর দেখি নাই যে এরকম একসাথে চারটা পাঁচটা বাচ্চা, এই প্রথম দেখলাম। এই বাড়িটাও খুব সুন্দর। আসলে প্রত্যেকটা বাড়ি একই রকম, একই রকম বাড়িগুলি কাঠের, পাইন কাঠ বলে থাকে ওনারা, কাঠের বাড়ি। এখানে দেয়ালের কিছু নাই, কাঠের উপরে টাইলস করা হয়ে থাকে বাথরুমে। আপনি একটা রুমে যদি একটু জোরে কথা বলেন পুরো বাসায় শোনা যাবে সেই কথা। আপনি বাথরুমে ফ্লাশ করবেন সেইটাও শোনা যাবে। বিষয়টা এরকম, কারণ কাঠের তো, তো যার কারণে খুব বেশি শব্দ করা যায় না, খুব আস্তে কথা বলতে হয়। এই এলাকাটাতে আমি বাড়িগুলি খুব সুন্দর দেখছি, বাট স্টুডেন্টরা যে এলাকায় থাকে ওয়েস্টে, এটা ওয়েস্ট সাইড, ওয়েস্টে যেই এলাকায় থাকে ইউনিভার্সিটির কাছে, সেখানে আসলে এত সুন্দর না বাড়িগুলি। এখানে আমার কাছে খুবই সুন্দর লাগছে বাড়িগুলি। যার একটা রাস্তা, ভিতরে গলির রাস্তা, আকাশটা পুরো খুব সুন্দর দেখা যাচ্ছে, নীল, নীলের মধ্যে সাদা মেঘ।